সোশ্যাল মিডিয়ায় আমরা কেন আসছি? সবাই আমরা কাজ করতে আসছি এবং সবাই সবার সাথে সহযোগিতা করে কাজ করে একসাথে তালে তাল মিলে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে এগিয়ে যাব এবং সফলতা অর্জন করব। এটাই হচ্ছে আমাদের সবার উদ্দেশ্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ছোট্ট নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। যারা আমাকে চিনেন তারা তো চিনেনি, যারা না চিনেন তাদেরকে বলছি হাই, আসসালামু আলাইকুম, আমি SIMA AKHTAR, Dhaka from Bangladesh. যে কথাটা বলছিলাম ভিডিওর শুরুতে যে আমরা সোশ্যাল মিডিয়ায় কেন আসছি। হ্যাঁ, আমরা সোশ্যাল মিডিয়ায় আসছি কাজ করার জন্য। তাই এই প্ল্যাটফর্মে কাজ করতে এসে আমরা যদি কেউ কারো ভিডিও না দেখি, হিংসা বিদ্বেষ করি এবং মনে মনে ভাবি ওর ভিডিও দেখে আমি কেন ওকে সফলতা অর্জন করে দেব, তাহলে আমরা কিন্তু সবাই পিছিয়ে যাব। আমাদের উদ্দেশ্য একটাই থাকতে হবে, কে আমাদের ভিডিও দেখলো এবং দেখলো না এটা বড় বিষয় না, আমি কার ভিডিও দেখলাম এবং লাইক কমেন্ট শেয়ার করলাম সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। একবার ভালো করে ভেবে দেখুন, আমি যদি কারো ভিডিও একবার ছেড়ে পাঁচবার, 10 বার, 15 বার যদি তার ভিডিও দেখি, লাইক কমেন্ট এবং শেয়ার করি, তাহলে কে সে ভাববে না আমার ভিডিওটি যে দেখছে লাইক কমেন্ট দিচ্ছে, আমারও তো উচিত তার ভিডিওতে লাইক কমেন্ট এবং শেয়ার দেওয়া। সো তখন কিন্তু অবশ্যই সেও চাবে আমাকে সাপোর্ট দেওয়ার জন্য, আমার পাশে থাকার জন্য। হ্যাঁ, তাই আমরা একজন আরেকজনকে সফলতা অর্জন করতে সহযোগিতা করতে পারি এভাবেই। তাহলে আমরা একসাথেই কাঁধে কাঁধ মিলে হাতে হাত রেখে পাশাপাশি যদি চলি, তাহলে এই সোশ্যাল মিডিয়ায় আমরা সবাই সফলতা পাবো। কারণ এই সোশ্যাল মিডিয়া কখনোই একার না, একা কেউ কিছুই কিছু করতে পারবে না। কারণ সোশ্যাল মিডিয়া হচ্ছে সম্মিলিত একটি জায়গা যেখানে সবাইকে মিলেমিশে কাজ করতে হয়। তাই হিংসা বিদ্বেষ ভুলে অবশ্যই আমরা সবাই সবার সাথে পাশাপাশি থেকে কাজ করব এবং সবাই সবাইকে লাইক কমেন্ট শেয়ার দিব এবং অবশ্যই সবার ভিডিও ভালোভাবে দেখে, সম্পূর্ণ দেখে এবং গঠনমূলক কমেন্টস করব। তাহলে কিন্তু আমাদের ভিডিওর মান সবারই বেড়ে যাবে এবং ভালো হবে এবং অনেক ভিউ হবে, প্লাস আমাদের ভিডিও সব দিকে ছড়িয়ে পড়বে। আর যদি তাই করি তাহলে আমাদের সফলতা খুব বেশি দূরে নয়, কারণ আমাদের উদ্দেশ্য সবার একটাই, সোশ্যাল মিডিয়ায় আসছি আমরা ভালো একটা কিছু আর্ন করতে। সো আমরা সবাই সবার পাশে থাকব এবং ভালোভাবে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। সবাইকে ধন্যবাদ।